সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদির দরবার শরীফ ওরস মোবারক উদযাপিত হয়েছে 27, 28, 29 ও 30 তারিখ। সাগর বাদশাহ শাহ আলী দরবারে 30 তারিখ যান্ত্রিক শিল্পী সঙ্গীত পরিচালক মনির হোসেন শাহ আলী মাজারের যান্ত্রিক শিল্পীদের নিয়ে গিলাপ ছড়ানোর উদ্দেশ্য করে মাজার গেট থেকে রওনা করে বাজারের ভিতর দিয়ে ঢোল বাদ্য বাজিয়ে আনন্দ উল্লাস করে জয় শাহ আলী বলে স্লোগান দিচ্ছে ভক্ত আশেকানরা। এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে আগত ভক্ত আশেকান, যেমন গজারিয়া মুন্সীগঞ্জ থেকে আসা এক ব্যক্তির সাথে কথা হলো, তার নাম ওমর আলী পালোয়ান। সে 27 তারিখ রাত থেকেই মিরপুরের শাহ আলীর দরবারে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। তার কাছ থেকে আরও জানা গেছে, বিভিন্ন মাজারে গেলে নাকি তার ভালো লাগে ও বিভিন্ন অলির দরবারে জিয়ারত করার উদ্দেশ্যে যায়।